নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শে। এবারে চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। আগরতলা ইন্দ্রনগর স্থিত স্কিল ডেভেলপমেন্ট অফিসে দক্ষতা উন্নয়নের প্রচারের জন্য মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্প নামে এক প্রকল্পের উদ্বোধন করা হয়। মন্ত্রী সান্ত্বনা চাকমার হাত ধরে এই প্রকল্প এবং MMDEWP-র লোগো উন্মোচন করা হয়েছে এবং একই সাথে সবুজ পতাকা নেড়ে দুটি কৌশল ভ্যানের সূচনাও করা হয়। এবং এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেছেন যে 50 কোটি টাকার এই প্রকল্পের মেয়াদ মাত্র 5 বছর এবং তিনি আরো কি কি বলেছেন শুনবো একবার।
প্রতিটি ব্যক্তি যাতে আমাদের স্কিলের সম্বন্ধে, স্কিল কি কাজ করছে এবং কি কি স্কিম রয়েছে এবং স্কিমের মাধ্যমে কি সুযোগ পাচ্ছে জনগণরা, যুবকরা, সেই বিষয় নিয়ে আলোচনা হবে এবং সেটা বিস্তার লিফলেট থেকে শুরু করে যাতে করে শুধুমাত্র মেন শহর রাস্তায় হবে না, গলি গলি যে রাস্তাগুলো আছে সেখানেও প্রচার করা হবে।
মন্ত্রী সান্ত্বনা চাকমা ছাড়াও উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ আরও অন্যান্যরা। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।